আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরকালের ব্যাপারে আবু জেহেলকে বুঝালেন, আবু জেহেল বুঝে নাই। আল্লাহ নবীর জামানায় আবু জেহেল নবীর ইন্টারভিউ নিল, নবীর কাছে এসে বলল, ইয়া আব্দুল্লাহর বেটা, আমার হাতের মধ্যে কি আছে? আল্লাহ নবী বললেন, আমি বলার প্রয়োজন নাই, তোমার হাতের মুঠোয় যা আছে সে যদি বলে তুমি কালেমাটা পড়বা কিনা। আবু জেহেলের বিশ্বাস হয় না, বলে পড়বো। আল্লাহ নবী বললেন, আল্লাহর পক্ষ থেকে বলতেছি, আবু জেহেলের মুখের মধ্যে তুমি কি আছো, আর তুমি বলে দাও আমি আল্লাহর নবী কিনা। ওই পাথর গুনগুন করে আওয়াজ দিয়ে বলতে লাগলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পাথর যখন এরকম কালেমা করলো, আবু জেহেল গোসা হলো, রাগ হলো, সাথে সাথে পাথরগুলোকে ছুড়ে দিয়ে বলেছে, পাথরগুলোকে ছুড়ে দিয়ে বলেছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এই পাথরের মধ্যে জাদু করে। আজকে এরকম লোক আছে, কোরআন বিরোধী, তাফসীর বিরোধী, আছে না নাই? আছে না নাই? ওর কপালে ইসলাম ছিল না, নানান মন্তব্য করেছে, ঠিক নয় কি? আমি আখেরাতের বিষয়ে কিছু কথা বলবো। আখেরাতের প্রথম মঞ্জিল হচ্ছে কবর। একটা লোক যখন মারা যায় তখন তাকে কবরে রাখে। কবরের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন 22 নম্বর সূরা সূরাতুল হজ 7 নম্বর আয়াতে কারিমা বলছেন, وَأَنَّ السَّاعَةَ آتِيَةٌ لَا رَيْبَ فِيهَا, নিশ্চয় কিয়ামত অবশ্যম্ভাবী, লা শাক্কা ফি ওয়ালা রাইবা ফি, কিয়ামত হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। وَأَنَّ اللَّهَ يَبْعَثُ مَنْ فِي الْقُبُورِ, আর যারা কবরে আছে আল্লাহ তাদেরকে উঠাবেন। হাদিসের মধ্যে আসছে, ইন্নামাল কবরু রাওযাতুন মিন রিয়াজিল জান্নাতি ওয়া হুফরাতুন মিন হুফারিন নার। কবর হচ্ছে জান্নাতের একটা রওজা অথবা জাহান্নামের একটা গর্ত। মৃত্যু ব্যক্তিকে যখন কবরে রাখা হবে, সবাই যখন চলে যাবে, 40 কদম যখন চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতা আসবেন। ফেরেশতা আসিয়া বান্দাকে যখন প্রশ্ন করবে, বান্দা যখন সঠিক উত্তর দিবে, সঠিক উত্তর দেখানোর সাথে সাথে বান্দাকে জাহান্নাম দেখানো হবে।
ফেরেশতা বলে, সঠিক উত্তর দিয়েছ, এই যে দেখো জাহান্নাম, তোমার ভাগ্যে জাহান্নাম ছিল, নেক আমল করেছো, ভালো কাজ করেছো, তাফসীরের মাহফিলে বসেছো, নামাজ পড়েছো, রোজা ধরেছো, কোরআনের কথা শুনেছো, যেখানে শুনেছো কোরআনের কথা সেখানে দৌড় দিয়েছো, দলমত বাছাই করো নাই, কোরআনের মহব্বতে সামিয়ানার মধ্যে বসে গেছো, নেক আমল করেছো, বান্দারে তোমার কপালে জাহান্নামটা ছিল, তোমার ভালো কাজের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়েছে। অন্যদিকে কোন লোক যদি উত্তর দিতে না পারে তাকে দেখা জান্নাত। প্রশ্ন করেছি উত্তর দিতে পারো নাই, নামাজ পড়ো নাই, রোজা ধরো নাই, কোরআনের মাহফিলে আসো নাই, ইসলামের স্লোগানে আসো নাই, বাম দলে ছিলাম, বাতিলের পক্ষে স্লোগান দিয়েছো, তোমার জবানে ইসলামের কথা আসে নাই, কানে ইসলামের কথা আসে নাই, কোরআনের প্যান্ডেলে বসতে পারো নাই, মসজিদে যেতে পারো নাই, এই জন্য প্রশ্নের উত্তর দিতে পারো নাই। আমার কপালে এই জান্নাতটা ছিল, কিন্তু তুমি নেক আমল না করার কারণে আজকে তুমি জাহান্নামের আসামি হয়ে গেছো। বান্দার আফসোসের শেষ থাকবে না। একদিকে জাহান্নামী, অন্যদিকে তাকে দেখানো হয়েছে জান্নাতের সিনারি। আল্লাহ রাব্বুল আলামিন এমনি করিয়া যখন পৃথিবীর সমস্ত মানুষগুলি ইন্তেকাল হয়ে যাবে, মারা যাবে, আস্তিক নাস্তিক ইহুদি খ্রিস্টান বৌদ্ধ যত লোক আছে সমস্ত লোকগুলি যখন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাবে, এমন একদিন আসবে ইসরাফিল আলাইহিস সালাম সিংহ দিবে। আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে 36 নম্বর সূরা 51 নম্বর আয়াত সূরাতুল ইয়াসিনের মধ্যে বলে দিলেন, ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন সিংহায় ফু দেয়া হবে তখন তারা কবর থেকে তাদের প্রতিপালকের দিকে ধাবিত হবে। প্রত্যেকটা কবর ফেটে যাবে, কবরগুলো ফেটে সমস্ত মানুষগুলো উঠে হাসরের ময়দানের দিকে দৌড়াতে থাকবে। Believe or not, বিশ্বাস করেন আর না করেন, এটা আপনার পার্সোনাল ব্যাপার, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কেয়ামত হবে, কেয়ামত সত্য, একদিন আল্লাহর কাছে আমাদেরকে দণ্ডায়মান হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ব্যাপারে সূরাতুল কাহাফের মধ্যে উল্লেখ করে দিলেন, ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, যেদিন তার সামনে আমল নামা রাখা হবে, পাপিষ্ঠরা এই আমল নামা দেখে ভয় পেয়ে যাবে। মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা, তারা আফসোস করবে, মা লিহাযাল কিতাব, এটা কেমন কিতাব, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট বড় এমন কিছুই বাদ পড়ে নাই। বান্দা আফসোস করবে, এটা কেমন না কিতাব, এটা কেমন আমলনামা, ছোট বড় কিছুই বাদ দেয় নাই। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ব্যাপারে সূরাতুল হজ্জের মধ্যে বলে দিলেন, 22 নম্বর সূরা সূরাতুল হজ 1 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানব মণ্ডলী, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। ইন্না সালসালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের কম্পন বড়ই মারাত্মক। কিয়ামতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুসসিলাতের মধ্যে উল্লেখ করে দিলেন, কিয়ামত যখন কায়েম হবে সমস্ত মানুষগুলি ময়দানে মহাশরে পৌঁছে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুসসিলাতের মধ্যে বলে দিলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম, যখন সেখানে তারা আসবে তাদের সাক্ষী দিবে সামউহুম, তাদের কান। বলছিলাম না কানের কথা? ওয়া আবসারুহুম, তাদের দৃষ্টি, চোখ সাক্ষী দিবে। আজকে মাহফিল যারা শুনেন আপনাদের পক্ষে সাক্ষী হয়ে যাবে। চোখ দিয়ে ভালো ভালো জিনিস দেখেন, ভালো কাজ করেন, চোখ আপনার পক্ষে সাক্ষী হয়ে যাবে। ওয়াজুলুদুহুম, আপনার চামড়া আপনার সাক্ষী হয়ে যাবে। বিমা কানু ইয়ামালুন, তারা যা করেছে। আজকে কি আপনারা মুখ দিয়ে কথা বলেন নাকি চামড়া দিয়ে কথা বলেন? কথা বলেন? মুখ দিয়ে কথা বলেন নাকি চামড়া দিয়ে কথা বলেন? মুখ দিয়ে কথা বলেন নাকি কান দিয়ে কথা বলেন? মুখ দিয়ে কথা বলেন নাকি হাত দিয়ে কথা বলেন? কিন্তু কিয়ামতের দিন বান্দার মুখটা বন্ধ হয়ে যাবে। আল্লাহ বলেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা বলবে, রাব্বুল আলামিন, আমি এত কিছু মানি না, এইসব আমলনামা তো আমার না, আমি চুরি করি নাই। রাব্বুল আলামিন, চুরি কেন আসলো আমার নামে? আমি জিনা করি নাই, টেন্ডারবাজি করি নাই, বাতিল পথে মিছিল দেই নাই, হকের পথে ছিলাম। রাব্বুল আলামিন, আমার আমলনামে কেন আসলো? আল্লাহ বলেন, বান্দারে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ যদি সাক্ষী দেয় কেমন হবে? বান্দা জানে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার বক্তব্যের পরে বান্দার জবানটা যখন বন্ধ করে দিবেন, তার চামড়া যখন সাক্ষী দিবে, এরপরে এক পর্যায়ে যখন চামড়া সাক্ষী দিবে, হাত সাক্ষী দিবে, মুখ বন্ধ থাকবে, সাক্ষী দেওয়ার পর পরেই এক সময় তার জবানটা আবার খুলে যাবে। এক পর্যায়ে এই লোক চিন্তা করলো, কি চামড়ায় কথা বলে, এটা আবার কেমন কথা? সুবহানাল্লাহ বলেন না। হাসরের ময়দান লোকটা অবাক হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটা অত্র সূরার মধ্যে, সূরাতুল ফুসসিলাত হামিম সিজদার মধ্যে বলে দিলেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। তারা চামড়াকে বলবে, কেন তুমি আমার বিরুদ্ধে সাক্ষী দিয়েছো? আজকে মহিলা পুরুষ সহ চামড়ার যত্ন করি কি করি না? ইংরেজিতে এটা বলা স্কিন অর্থ চামড়া। আমরা স্কিনের খেদমত করি কি করি না? এই যে শীতকালে আমরা স্কিনে তেল মাখাই কি মাখাই না? চামড়ার খেদমত করে কি করে না? বলবেন, হে চামড়া, তুমি কেন আমার বিরুদ্ধে সাক্ষী দিয়েছ? চামড়া সেদিন কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, চামড়া বলবে, ক্বালু আনতাকানা আল্লাযী আনতাকা কুল্লা শাই। তারা বলবে, আমরা এজন্য কথা বলেছি, আল্লাহ অন্যান্য বিষয়কে যেরকম কথা বলার শক্তি দেন, আজকে আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন। গরু হাম্বা হাম্বা শব্দ করে কি করে না? ব্যাঙে ডাকে কি ডাকে না? এদের মুখে ভাষা দিলেন কে? মানুষের মুখে ভাষা দিলেন কে? হাসরের ময়দানে আল্লাহ জাল্লা শানুহু চামড়ার ভাষা দিতে পারে কি পারে না?